যশ-নুসরত একসঙ্গে ধরা দিলো, মিল হয়ে গেলো তারা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অষ্টমী উপলক্ষে হাজির হলেন Yash Dasgupta এবং Nusrat Jahan. শহরের আলোয় ভরা এই বিশেষ দিনে তাদের একসঙ্গে দেখা যাওয়ায় অনেকেই অবাক। নুসরাতকে দেখা গেল সোনালি কাজের টিস্যু শাড়িতে আর যশকে নীল কুর্তা ও জিন্সে। এই সাজে দুই তারকা যেন সকল নিন্দুকদের বুড়ো আঙুল দেখালেন। মধ্যবর্তী সময়ে সম্পর্ক নিয়ে যত আলোচনা হয়েছিল সেই সব গুজব আজ যেন অমূলক প্রমাণিত হলো। অনুরাগীরা আনন্দে ভরে উঠেছেন, কারণ এই ছবি দেখলে যে যুগলটি এখন একসঙ্গে। নুসরাত বলেন, ছেলে ঈশানের কারণে এই পুজো তার কাছে একেবারে ভিন্ন অভিজ্ঞতা নিয়ে এসেছে। প্রথমবারের মতো ঈশানকে সঙ্গে নিয়ে পুজো দেখতে পাচ্ছি, গতবারের তুলনায় এবার আরও মজা, বলেন নায়িকা। যদিও ঈশান এই ফ্রেমে ছিল না, তবুও যশ নুসরাতের হাসি মুখ এবং সাজসজ্জা দেখে অনুরাগীরা খুশিতে আত্মহারা। এই ছবি প্রমাণ করল পুজোর আনন্দ এখন তাদের ভালোবাসা দিয়ে আরও উজ্জ্বল হয়ে উঠেছে।